গত 9 বছরের বিজেপি সরকার এমন কি করেছে যে মোদি গ্যারান্টি বাংলার মানুষ মেনে নেবে?
এটা দেখুন, এটা নিয়ে এটাও ঘটনা। কি করেছে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে দুটো দুটো দিক আছে। প্রথমত হয়েছে যে কি করেছে একরকম, আবার করতে হয়তো অনেক কিছুই চেয়েছে কিন্তু করতে দেওয়া হয়নি। যেমন আপনারা দেখছিলেন একটু আগেই ওই বিজেপি রাজ্য সভাপতি তিনি এসেছিলেন, তিনি বলছেন যে প্রকল্প 2 বছর ধরে চলতে দেওয়া হচ্ছে না, 2-3 বছর ধরে প্রকল্প চলতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকারের একটা দুটো নয় 70টা প্রকল্প, এবং কোনো প্রকল্পই চলতে দেওয়া হচ্ছে না। ইভেন দেখুন, আমি যদি এইটা বলি, উনি যে বলেন, মুখ্যমন্ত্রী যে বলেন যে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, আমি আপনাকে বলছি দেখুন, অতীত থেকেই তো বর্তমান তৈরি হয়। আমি আমফান মামলা করেছিলাম, আমি আমফান মামলা প্রায় 4,500 5,000 লোককে দিয়েই আমফান মামলা হাইকোর্টের বুকে আমি করেছিলাম। হাইকোর্ট বারবার বলেছে কত টাকা দেওয়া হয়েছে। প্রথম 1,000 কোটি টাকা প্রধানমন্ত্রী আসার দিন যেহেতু দেওয়া হয়েছিল, সেইটা হাইকোর্ট প্রথমেই হলফনামা দিয়ে স্বীকার করেছিল। পরে কত টাকা পেয়েছে হাইকোর্টের যারা মানে এখানে রাজ্য সরকারের সমস্ত উচ্চপদস্থ অ্যাডভোকেটসরা রয়েছেন, লার্নেড ফ্রেন্ডসরা, তারাও পর্যন্ত বলেছেন যে টাকা দেয়নি, টাকা দেয়নি ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন আমরা চেপে ধরেছি, জজ সাহেব যখন বলেছেন না হলফনামা দিয়ে বলুন, টাকা যদি নাই দেয় সেটাকে হলফনামা দিয়ে আপনি বলুন, এবং তারা বুঝতে পেরেছিল যে হলফনামা দিয়ে যদি মিথ্যে কথা বলে তারা, সেটাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হবে, আমরা করব। কারণ অলরেডি তখন আমরা সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট ফাইল করে দিয়েছি, যাতে রাজ্য সরকার কোনোভাবে কোনো জায়গা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করতে না পারে। তখন 3-4 বার চাওয়ার পরে পরবর্তী ক্ষেত্রে আরো যে কয়েক হাজার কোটি টাকা দিয়েছে তারা সেটা স্বীকার করেছিল। সুতরাং টাকা যে দেয় না। এবার আর একটা বড় ব্যাপার, কেন্দ্রীয় সরকারের যে 100 দিনের প্রকল্প, এখানে একটা টাকা না দেওয়ার একটা কথা বারবার উঠছে, ঠিক আছে? কিন্তু আমি আপনাকে বলছি, এই ধরনের মামলা আমার কিছু কলিগ করেছিলেন, সেই মামলার পুরো ডিটেলসটাই আমি জানি। হাইকোর্ট জানতে চেয়েছে যদি টাকা না দেয় খুব খারাপ, টাকা অবশ্যই দেওয়া উচিত, কিন্তু পাশাপাশি হাইকোর্ট জানতে চেয়েছে যে কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট দেওয়া হয়েছে কিনা, কতজন আছে, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে শেষ অবধি কত টাকা পাওয়া গেছে। কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রী, এই বিষয়ক যিনি মন্ত্রী, তিনি বলেছিলেন এখানে প্রায় 1.5 থেকে 2 লক্ষ জব কার্ড, 100 দিনের যে জব কার্ড, ভুয়ো জব কার্ড আছে, সেগুলো সরাতে তিনি বলেছিলেন, অথবা তাদের আইডেন্টিটি প্রুফ এবং তারা যে সেখানে থাকেন সেই প্রুফ, তাদের মানে সেখানকার গ্রাম হোক বা সেই জায়গাগুলো হোক, সেইখানকার কোনো ম্যাজিস্ট্রেটের এ করে তারা দিতে বলেছিল, সেইগুলো তারা দেয়নি। সুতরাং এটা যে ভুয়ো, এটা প্রমাণ হয়েছে। দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে বললেই হয় না, ভেতরটা আমরা কেউ জানি না।
কিন্তু আপনারা সাংবাদিক, আমরা অ্যাডভোকেট, আমাদের কাছে কিছু কিছু সময় মামলা করার সময় অনেক খবর চলে আসে। আমি আপনাদের বলবো আপনারাও খবর নিন, সঠিক খবরটা মানুষের কাছে পরিবেশন করুন। মুখ্যমন্ত্রী বলছেন বলেই কি টাকা দেওয়া হয়নি, নাকি টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছে, কিন্তু ধরুন কাজ করেছে 100 জন, আপনি লিস্ট পাঠিয়ে দিলেন 500 জনের, তাহলে কি সেই 400 জনের টাকাটা না ভেরিফাই করেই কেন্দ্রীয় সরকার দিয়ে দেবে? সেটাও তো আপনাকে চিন্তা করতে হবে। এই ব্যাপারগুলো রয়েছে। সুতরাং আপনার প্রশ্নের উত্তরে আমি এটাই বলবো যে যে বঞ্চনার কথা বলা হচ্ছে, যে এই টাকার কথা যেটা আপনি বলছেন যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পে টাকা দিচ্ছে না বা কিছু, আমি আপনাকে একটা প্রশ্ন করছি। এই হাইকোর্টের বুকে আমি অন্তত 10-12টা মামলা করেছি আবাসন নিয়ে। এই হাইকোর্টের বুকে প্রায় 3500 আবাসন প্রকল্পের মামলা পেন্ডিং রয়েছে, যেখানে অস্বীকার তারা করতে পারছে না যে কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, টাকা তারা দিয়েছে। বাড়ি বানানোর স্কিম অনুযায়ী যে টাকা, সেই টাকা কেন্দ্রীয় সরকার পাঠিয়ে দিয়েছে, কিন্তু যে লিস্ট বিডিও অফিসে জমা পড়েছে সেই লিস্ট অনুযায়ী কেউ বাড়ি পায়নি। দেখা যাচ্ছে গ্রাম প্রধান, তার হয়তো 3টে বাড়ি আছে, তার ছেলের নামে, তার ছেলের বউয়ের নামে, তার শালা শালি, তার ফ্যামিলির একটা আমার কাছে এমন একটা ইয়ে আছে, মানে উদাহরণ আছে, আমি আপনাদের বলতে পারি। জয়নগরের একটা প্রত্যন্ত গ্রামে একজন গ্রাম প্রধান, তিনি এখন চেঞ্জ হয়ে গেছেন, এর আগের গ্রাম প্রধান প্রচুর দুর্নীতি ছিল তার নামে। এইবার পঞ্চায়েত ভোটে, যাই হোক তিনিও টিএমসিরই ছিলেন, এইবার পঞ্চায়েত ভোটে হেরে গেছেন, হয়ে গিয়ে নতুন গ্রাম প্রধান হয়েছে। তার নামে 16খানা আবাসন প্রকল্পের বাড়ি, 16টা ফ্যামিলির 16 জনের নামে 16টা আবাসন প্রকল্পের বাড়ি তার নামে, এবং তার মামলা হাইকোর্টে পেন্ডিং রয়েছে। একজন মামলা করেছিলেন, তার মাধ্যমেই আমি ওটা জানতে পেরেছি এবং সমস্ত তথ্য প্রমাণ সহ সেই মামলা হাইকোর্টে পেন্ডিং রয়েছে। সুতরাং আমি আপনাদের এইটা বলবো যে ধরুন আপনারা একটা অফিসে কাজ করেন, আপনাকে যদি বলা হয় যে আপনি কি কাজ করলেন বা আপনি একটা টাকা নিলেন বা আপনাকে কোনো একটা কাজের দায়িত্ব দেওয়া হলো কোনো জায়গায়, আপনি কত টাকা খরচ করেছেন সেখানে বা সেইটা কি হয়েছে, সেটা যদি আপনি রিটার্ন ব্যাক না দেন, তাহলে যে কোনো এমপ্লয়ার বলুন বা যে কোনো প্রকল্প বলুন, সরকার বলুন, সে কেন আপনাকে ফার্দার টাকা দেবে, সেটাও তো চিন্তা করার ব্যাপার আছে। আপনি বলুন, এই আবাসন প্রকল্পে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে সারা পশ্চিমবঙ্গে। ডেঙ্গুর সময় একটা কথা উঠেছিল, যখন খুব ডেঙ্গু হচ্ছিল তখন খুব একটা কথা উঠেছিল যে কেন্দ্রীয় সরকারের কাছে ডেঙ্গুর ফান্ডে, চিকিৎসার ফান্ডে টাকা চাওয়া হচ্ছে, তারা দিচ্ছে না। আমি ডেঙ্গু মামলা করেছি, সঞ্জীব মুখোপাধ্যায় কলকাতা শহরের একজন নামকরা ডাক্তারবাবু, তাকে দিয়ে আমি এই ডেঙ্গু মামলা ফাইল করেছি এবং তার অর্ডারও আছে, আপনারা দেখে নিতে পারেন।
সেই মামলাতে এসে রাজ্য সরকারের প্রতিনিধিদের হাইকোর্ট যখন জিজ্ঞেস করে আপনারা কি চাইছেন, তারা কেন্দ্রীয় সরকারের কথা বলেছে, কিন্তু আমি তাদেরকে দেখিয়েছি যে আমি যে রিপোর্ট দিয়ে মামলা করেছি 2019 সালের পর ডেঙ্গুতে আক্রান্ত কত বা ম্যালেরিয়াতে আক্রান্ত কত, কেন্দ্রর কাছে কোনো রিপোর্টই পৌঁছানো হয়নি। কেন্দ্র বলছে যেখানে নীল বা জিরো সেখানে আমার মনে হয়েছে তাহলে কোনো অসুখ নেই, কোনো টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তাহলে তুমি যদি একজন লোককে অন্ধকারে রেখে দাও আর এক্সপেক্ট করো যে সে তোমাকে টাকা দেবে, সেটা কখনো সম্ভব নয়। কারণ আমাদের দেশটা গণতান্ত্রিক দেশ। একটা আপনাকে বলি, এই দেশটা হচ্ছে একটা পিরামিডের মতো, সিস্টেমটা কনস্টিটিউশনে যেভাবে তৈরি হয়ে আছে একটা পিরামিডের মতো। ইউনিয়ন টেরিটরি মানে কি, এই রাজ্যগুলো আছে, তার উপরে কেন্দ্র রয়েছে। কিভাবে রাজ্যগুলোর যা মানে রাজ্যগুলোর যা মানে সমস্যা, রাজ্যগুলোর যা আর্থিক লেনদেন বা অর্থের প্রয়োজন, সেটা কে দেখবে? কেন্দ্র। আর রাজ্য কি পাঠাবে? রিপোর্ট। দেখুন আপনারা, যেটা আমি আপনাকে বলছি, অনেক রাজ্যে তো বিজেপির সরকার নেই, আমাদের রাজ্যেও নেই, তাহলে সেই রাজ্য তো অভিযোগ করছে না যে টাকা দেয়নি, রাজস্থান তো অভিযোগ করছে না যে টাকা দেয়নি, অন্যান্য রাজ্য তো অভিযোগ করছে না যে টাকা দেয়নি, উড়িষ্যা তো অভিযোগ করছে না যে টাকা দেয়নি, শুধুমাত্র এই রাজ্য অভিযোগ কেন? তার মূল কারণটাই হচ্ছে রিপোর্ট ঠিকমতো পাঠানো হচ্ছে না, ঠিক মতন ভাবে অ্যাসেসমেন্টটাকে করা হচ্ছে না এবং করতে দেওয়া হচ্ছে না। কারণ সেটা করলেই নেতা মন্ত্রীদের এখানে যে পকেটে টাকা ঢোকার যে প্রসেস, সেই প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তৃণমূল সরকার সব থেকে দুর্নীতিবাজ সরকার, তাদের প্রত্যেকটা নেতা মন্ত্রীর কাছে হাজার হাজার কোটি কোটি টাকা রয়েছে, কয়েকজন ছাড়া। আমি আপনাকে বলছি, ইডি সিবিআই যে নোটিশ পাঠাচ্ছে এটা হিমশৈলের চূড়া মাত্র। বহু বহু টাকার স্ক্যাম আছে, দুর্নীতি আছে এবং টাকা ছাপাই হচ্ছে কেন্দ্রীয় সরকার, রিজার্ভ ব্যাংক। টাকা পয়সার দুর্নীতি কেন্দ্রীয় সরকারের মানে যা আমি ধরে নিলাম এখন টাকা পাঠাচ্ছে না, আগে যে টাকা পাঠিয়েছে আমি আপনাকে হলফ করে বলতে পারি সেই টাকার কোনো হিসাব আজ পর্যন্ত রাজ্য সরকার দেয়নি। যার জন্য আজকে এই কথাগুলো বলা হচ্ছে। এর পিছনে কতটা সত্যতা আছে সেটা আমি বলবো, অন্তত আপনারা একটা ইনভেস্টিগেশন করুন, আপনারা মিডিয়ারা মিলে করুন, করে মানুষকে সত্যটা জানান, আমার মনে হয় মানুষ বুঝতে পারবে।
দাদা, সম্প্রতিকালে দেশের পার্লামেন্টে রংবাজি পোড়ানোর একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটতে আমরা দেখেছি, সে বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, সে বিষয়ে দেখুন, আমরা এইটাকে ওরা বলছে যে তারা রংবাজি পোড়াতে এসেছিল বা কোনোভাবে তারা যেখানে থাকে সেখানকার যারা এমএলএ এমপি রয়েছেন তাদের সঙ্গে নাকি কোনো কমিউনিকেশন হয় না, সেই জন্য তারা সেইভাবে তাদের নির্বাচিত প্রতিনিধির সঙ্গে দেখা করতে এসেছিল।
কিন্তু আমার ব্যাপারটাকে এত সহজ সরল মনে হয় না। দেখুন, অনেকগুলো বিষয় আছে। যেদিন পার্লামেন্টে হামলা হয়েছিল 20 বছর আগে, ঠিক সেই দিনই ঘটনাটা হয়েছে এবং পুলিশ কিন্তু এই বিষয়ে তদন্ত করছে এবং বিভিন্ন সূত্র বেরিয়ে আসছে, কোথা থেকে তারা পাস পেয়েছিল, কে তাদের পাস দিয়েছিল, কি উদ্দেশ্যে তারা এসেছিল, কেনই বা তাদেরকে মেন গেটে চেক করা হয়নি তাদের সঙ্গে যদি, কারণ আমি আপনাকে বলি, সামান্য ছোট একটা দেশলাইও যদি থাকে, সেইটাও কিন্তু আজকে পার্লামেন্ট বা এয়ারপোর্টের মতন জায়গায় সেটাও কিন্তু স্ক্যানারে ধরা পড়ে যায় এবং সেটাও বাইরে রেখে আপনাকে প্রবেশ করতে হয়, ঠিক আছে? সুতরাং <coughs> কেউ আতশবাজি বলুন বা রংবাজি নিয়ে চলে যাচ্ছে, সেটা <coughs> স্ক্যানারের মধ্যে ধরা পড়লো না, হ্যাঁ, অনেক পরে গিয়ে সেইটা ডিসক্লোজ হচ্ছে। এইখানে তো নিরাপত্তার গলদ অবশ্যই রয়েছে। এই গলদ কেন, এই ধরনের গলদ থাকবে যেখানে এত গণ্যমান্য ব্যক্তিরা, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্পিকার, বিরোধী দলনেতারা যেখানে থাকেন, সেটা কেন থাকবে? এটা নিয়ে আমার মানে যথেষ্ট একটা সন্দেহের অবকাশ অবশ্যই রয়েছে। আমি চাইবো যে পুলিশ দ্রুত তদন্ত করে রিপোর্ট দিক।
তাহলে আর দেরি কেন? চলে আসুন বেঙ্গল বাইকার্সে। আমাদের ঠিকানা হাওড়া আমতা, গুজারপুর বড়পোল, হাওড়া 711401। আমাদের মোবাইল নম্বর 7074102454 এবং 6294768815।